নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি হব যে প্রশ্ন শুধু ইতিহাসের নয়, এই প্রশ্ন আত্মার, প্রেমের আর ভক্তির। প্রশ্নটা হল, রাধারানী কিভাবে মারা গেলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের চিন্তার ধরনটাই বদলাতে হবে। চলুন শুরু করি। সত্যি বলতে কি, রাধারানীর মৃত্যুর কোনো নির্দিষ্ট ঘটনা, তারিখ বা বর্ণনা কোনো প্রামাণ্য শাস্ত্রে নেই। না কোনো চিতা, না কোনো সমাধি, না কোনো দাহ কাহিনী। এর কারণ একটাই, রাধারানীকে শাস্ত্র কখনো সাধারণ নশ্বর মানুষের মতো দেখেনি। রাধা ছিলেন না কেবল একজন দেহধারী নারী, রাধা ছিলেন এক গভীর তত্ত্ব। রাধারানী কে ছিলেন, এই প্রশ্নটা আগে জরুরি। রাধার মৃত্যুর কথা বলার আগে আমাদের জানতে হবে রাধা আসলে কে। ভক্তি দর্শনে বলা হয় কৃষ্ণ হলেন চেতনা, আর রাধা হলেন সেই চেতনার আনন্দ শক্তি। কৃষ্ণ যদি আত্মা হন, রাধা হলেন আত্মার প্রেম। এখানে রাধা কোনো আলাদা সত্তা নন, তিনি কৃষ্ণের সঙ্গেই অবিচ্ছেদ্য। তাই রাধার মৃত্যু মানে কৃষ্ণের আনন্দ শক্তির মৃত্যু, আর সেটাই অসম্ভব। তাহলে মানুষ কেন বলে রাধারানী মারা গেছেন? মানুষ যা চোখে দেখে না, যা হাতে ছুঁতে পারে না, যা ব্যাখ্যা করতে পারে না, তাকে সে সহজ করে বলে শেষ হয়ে গেছে। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যাওয়ার পর রাধার আর আগের মতো প্রকাশ্য লীলা দেখা যায়নি। তিনি রাজপ্রাসাদে যাননি, তিনি সভায় বসেননি, তিনি ইতিহাসের পাতায় জায়গা নেননি। তিনি ধীরে ধীরে নীরব হয়ে গেছেন। এই নীরবতাকেই মানুষ বলেছে মৃত্যু। বিরহই কি রাধার মৃত্যু? ভক্তরা বলেন, রাধার জীবনের সবচেয়ে বড় ঘটনা কৃষ্ণের সঙ্গে মিলন নয়, বরং কৃষ্ণের বিরহ। এই বিরহ কোনো সাধারণ কষ্ট নয়, এটা এক ধরনের আত্মসমর্পণ। রাধা অভিযোগ করেননি, অভিমান দেখাননি, নিজেকে শেষ করে দেননি। তিনি শুধু নিজের আমি ভেঙে দিয়েছেন। এই ভাঙনই বাইরে থেকে দেখলে মৃত্যুর মতো মনে হয়। কিছু লোককথায় বলা হয়, একদিন যমুনার তীরে রাধাকে আর দেখা যায়নি। তিনি কোথাও যাননি, কিন্তু কোথাও ছিলেনও না। লোকেরা বলেছিল রাধা অন্তর্ধান করেছেন, মারা যাননি, অদৃশ্য হয়েছেন। অন্তর্ধান আর মৃত্যু এক নয়। মৃত্যু মানে যা ছিল তা আর নেই। অন্তর্ধান মানে যা আছে কিন্তু চোখে পড়ে না। রাধার ক্ষেত্রে দ্বিতীয়টাই সত্য। যেমন আকাশে মেঘ ঢেকে গেলে সূর্য কি মারা যায়? না, সে শুধু আড়ালে থাকে। তাহলে রাধারানী এখন কোথায়? রাধারানী আছেন যেখানে নিঃস্বার্থ প্রেম আছে, যেখানে কোনো চাওয়া নেই, যেখানে ঈশ্বরকে শুধু ভালোবাসা হয়। ভক্তের চোখের জলে, নীরব প্রার্থনায়, অভিমানের গভীরতায়, সেখানেই রাধা।
রাধার জীবনের সবচেয়ে গভীর অধ্যায় কৃষ্ণের সঙ্গে দেখা নয়, বরং কৃষ্ণকে না পাওয়ার মধ্যেই রাধার আসল পরিচয় প্রকাশ পায়।
কারণ সাধারণ প্রেমে মিলন শেষ লক্ষ্য, কিন্তু রাধার প্রেমে মিলন নয়, সম্পূর্ণ আত্মসমর্পণই শেষ কথা। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যাওয়ার পর রাধা আর আগের মতো দেখা দিতেন না। তিনি উৎসবে যাননি, রং খেলেননি, হাসির মাঝখানে দাঁড়াননি, কিন্তু তিনি হারিয়ে যাননি। তিনি ভিতরের দিকে যাত্রা শুরু করেছিলেন। রাধার নীরবতা দুর্বলতা নয়, শক্তি। অনেকে ভাবেন রাধা নীরব ছিলেন মানে তিনি ভেঙে পড়েছিলেন, কিন্তু ভক্তি দর্শনে নীরবতা মানে পরাজয় নয়, নীরবতা মানে নিজেকে ঈশ্বরের হাতে তুলে দেওয়া। রাধা প্রশ্ন করেননি আমার কি হবে, তিনি শুধু বলেছেন তুমি থাকলেই যথেষ্ট। এই কথাটা উচ্চারণ না করেই। কিছু মানুষ প্রশ্ন করে, রাধা কি বিরহে মারা গিয়েছিলেন? উত্তর একেবারেই না, কারণ রাধার বিরহ কোনো আত্মবিনাশী যন্ত্রণা নয়, এটা ছিল সচেতন ত্যাগ। রাধা নিজেকে শেষ করেননি, তিনি নিজের অহংকার শেষ করেছিলেন। এই পার্থক্যটা খুব গুরুত্বপূর্ণ। অন্তর্ধান রাধার শেষ দৃশ্যমান লীলা। লোককথা বলে একদিন যমুনার তীরে রাধাকে শেষবারের মতো দেখা গিয়েছিল। তিনি একা ছিলেন, চোখে জল ছিল না, মুখে কোনো দুঃখের রেখা ছিল না। তারপর তিনি আর দেখা দেননি। এই ঘটনাকে কেউ বলেছে মৃত্যু, কেউ বলেছে প্রস্থান, কিন্তু ভক্তরা বলেন এটা ছিল অন্তর্ধান। অন্তর্ধান মানে কি? অন্তর্ধান মানে হারিয়ে যাওয়া নয়, অন্তর্ধান মানে দেখার সীমার বাইরে চলে যাওয়া। যেমন রাত নামলে সূর্য থাকে কিন্তু দেখা যায় না, রাধাও তেমনই। তিনি এই জগতের দৃশ্যপটে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। কেন রাধার সমাধি নেই? একটা প্রশ্ন খুব স্বাভাবিক। যদি রাধারানী মারা যেতেন তাহলে তার সমাধি কোথায়? কারণ যার মৃত্যু হয়নি তার সমাধিও হয় না। রাধার জন্যে কোথাও কোনো দাহস্থল নেই, কোনো কবর নেই, কোনো নির্দিষ্ট স্থান নেই। ভক্তরা বলেন রাধা কোনো জায়গায় বাঁধা নন। রাধা আর কৃষ্ণ আলাদা নন, এক। ভক্তি দর্শনে বলা হয় কৃষ্ণ আর রাধা দুটি আলাদা সত্তা নন। কৃষ্ণ হলেন পুরুষ, রাধা হলেন প্রকৃতি। কৃষ্ণ হলেন চেতনা, রাধা হলেন সেই চেতনার আনন্দ। একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ। তাই রাধার মৃত্যু মানে কৃষ্ণের আনন্দ শক্তির মৃত্যু। এটা দর্শনগতভাবে অসম্ভব।
রাধা কি কৃষ্ণের মধ্যেই লীন হয়েছেন? ভক্তরা বিশ্বাস করেন রাধা কোনো এক মুহূর্তে নিজেকে কৃষ্ণের মধ্যেই লীন করে দিয়েছেন। এটা শারীরিক ঘটনা নয়, এটা আত্মিক ঘটনা। যেমন আগুনে লোহা ঢুকলে লোহা আলাদা থাকে না, রাধাও তেমনই কৃষ্ণ চেতনায় সম্পূর্ণ লীন। এই লীন হওয়াকেই মানুষ মৃত্যু বলে। মানুষ যা বোঝে না তাকে সে সহজ শব্দে বোঝায়। রাধার লীন হওয়াকে মানুষ মারা যাওয়া বলেছে, কিন্তু আসলে এটা ছিল পূর্ণতা। রাধা হারাননি, তিনি সম্পূর্ণ হয়েছেন। বিরহ কেন ভক্তিকে চিরন্তন করে? মিলন শেষ হতে পারে, কিন্তু বিরহ শেষ হয় না। এই কারণেই রাধা চিরন্তন, কারণ তিনি মিলনের গল্প নন, তিনি অপেক্ষার গল্প, আর অপেক্ষা কখনো পূরণ হয় না। রাধার অস্তিত্ব আজও কেন অনুভূত হয়? আজও মানুষ বলে বৃন্দাবনে গেলে এক অদ্ভুত অনুভূতি হয়। কেউ তাকে নাম দেয় রাধার উপস্থিতি, কারণ রাধা ইতিহাস নন, রাধা অনুভব। যেখানে ভক্তি আছে সেখানেই রাধা।
নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি হব যে প্রশ্ন শুধু ইতিহাসের নয়, এই প্রশ্ন আত্মার, প্রেমের আর ভক্তির। প্রশ্নটা হল, রাধারানী কিভাবে মারা গেলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের চিন্তার ধরনটাই বদলাতে হবে। চলুন শুরু করি। সত্যি বলতে কি, রাধারানীর মৃত্যুর কোনো নির্দিষ্ট ঘটনা, তারিখ বা বর্ণনা কোনো প্রামাণ্য শাস্ত্রে নেই। না কোনো চিতা, না কোনো সমাধি, না কোনো দাহ কাহিনী। এর কারণ একটাই, রাধারানীকে শাস্ত্র কখনো সাধারণ নশ্বর মানুষের মতো দেখেনি। রাধা ছিলেন না কেবল একজন দেহধারী নারী, রাধা ছিলেন এক গভীর তত্ত্ব। রাধারানী কে ছিলেন এই প্রশ্নটা আগে জরুরি। রাধার মৃত্যুর কথা বলার আগে আমাদের জানতে হবে রাধা আসলে কে। ভক্তি দর্শনে বলা হয় কৃষ্ণ হলেন চেতনা, আর রাধা হলেন সেই চেতনার আনন্দ শক্তি। কৃষ্ণ যদি আত্মা হন, রাধা হলেন আত্মার প্রেম। এখানে রাধা কোনো আলাদা সত্তা নন, তিনি কৃষ্ণের সঙ্গেই অবিচ্ছেদ্য। তাই রাধার মৃত্যু মানে কৃষ্ণের আনন্দ শক্তির মৃত্যু, আর সেটাই অসম্ভব। তাহলে মানুষ কেন বলে রাধারানী মারা গেছেন? মানুষ যা চোখে দেখে না, যা হাতে ছুঁতে পারে না, যা ব্যাখ্যা করতে পারে না, তাকে সে সহজ করে বলে শেষ হয়ে গেছে। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যাওয়ার পর রাধার আর আগের মতো প্রকাশ্য লীলা দেখা যায়নি। তিনি রাজপ্রাসাদে যাননি, তিনি সভায় বসেননি, তিনি ইতিহাসের পাতায় জায়গা নেননি। তিনি ধীরে ধীরে নীরব হয়ে গেছেন। এই নীরবতাকেই মানুষ বলেছে মৃত্যু।
বিরহই কি রাধার মৃত্যু? ভক্তরা বলেন, রাধার জীবনের সবচেয়ে বড় ঘটনা কৃষ্ণের সঙ্গে মিলন নয়, বরং কৃষ্ণের বিরহ। এই বিরহ কোনো সাধারণ কষ্ট নয়, এটা এক ধরনের আত্মসমর্পণ। রাধা অভিযোগ করেননি, অভিমান দেখাননি, নিজেকে শেষ করে দেননি। তিনি শুধু নিজের আমি ভেঙে দিয়েছেন। এই ভাঙনই বাইরে থেকে দেখলে মৃত্যুর মতো মনে হয়। কিছু লোককথায় বলা হয়, একদিন যমুনার তীরে রাধাকে আর দেখা যায়নি। তিনি কোথাও যাননি, কিন্তু কোথাও ছিলেনও না। লোকেরা বলেছিল রাধা অন্তর্ধান করেছেন, মারা যাননি, অদৃশ্য হয়েছেন। অন্তর্ধান আর মৃত্যু এক নয়। মৃত্যু মানে যা ছিল তা আর নেই। অন্তর্ধান মানে যা আছে কিন্তু চোখে পড়ে না। রাধার ক্ষেত্রে দ্বিতীয়টাই সত্য। যেমন আকাশে মেঘ ঢেকে গেলে সূর্য কি মারা যায়? না, সে শুধু আড়ালে থাকে। তাহলে রাধারানী এখন কোথায়? রাধারানী আছেন যেখানে নিঃস্বার্থ প্রেম আছে, যেখানে কোনো চাওয়া নেই, যেখানে ঈশ্বরকে শুধু ভালোবাসা হয়। ভক্তের চোখের জলে, নীরব প্রার্থনায়, অভিমানের গভীরতায়, সেখানেই রাধা।